শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আশা করি ভিডিওটা ভালোই লাগবে, সবাই দেখতে থাকো। আমি আজকে আরেকটা নতুন আমি ভিডিওগুলো করছি আসামের হোজাই থেকে। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছ, সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, আমার প্রাণ ভরা অনেক অনেক ভালোবাসা। সবাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পুরনো বন্ধুরা তো আছোই, নতুন বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি তো অনেক রকমেরই ভিডিও দিই, সবাই দেখতে থাকো। অনেক কিছু রান্নার ভিডিও নিয়ে চলে আসি। দেখো এখানে সন্ধ্যার সময় ঘরে অতিথি এসেছিল, তাই কিছু খাবার রেডি করা হয়েছে, দেখতে থাকো সবাই। দেখো এখানে কিছু নতুন অতিথি এসেছে, তাই তোমাদের সামনে একটু তুলে ধরলাম, দেখতে থাকো। ওরা খাওয়া দাওয়া করছে, আমিও তার মধ্যে গিয়ে একটু তুলে ধরলাম।
দেখো এখানে আরো কিছু আম পাড়া হয়েছে। আমগুলো খেতে এতটা টেস্ট। আমরা তো বাজারের আম খাই না, গাছে যখনই আম ধরে তখনই আম খাওয়া পড়ে, তারপর কিন্তু আর কেউ বাজার থেকেও আম কিনে খায় না, এতটা টেস্ট আমগুলো। দেখো এখানে বোয়াল মাছ আনা হলো, মাছগুলোকে চলো এখন ধুয়ে নিয়ে আসি। আজকে বোয়াল মাছের রেসিপি নিয়ে চলে আসলাম। বোয়াল মাছটা অনেক বড়ই ছিল। বন্ধুরা লাইক দিতে ভুলে গেছো, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো প্লিজ। তোমাদের একটা লাইকে আমাদেরকে অনেক দূর এগিয়ে নিতে সাহায্য করে।
আমি দৌড় মারুম।
নতুন বন্ধুরা ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে আমার পাশে বন্ধু হয়ে থেকে যেও।
দেখো আরও কিছু আম পাড়া হয়েছে।
আমার ভিডিওগুলো হয়েছে আসামের হোজাই থেকে।
আমগুলো খেতে এতটা টেস্ট, আমরা তো বাজারের আম খাই না, সব যদি গাছে আম ধরে তো খাওয়া হয়, না হলে কিনা আম কেউ ভালোবাসে না।
আমার চ্যানেলের নাম স্বপ্না ব্লগ। যে যেখান থেকে ভিডিওগুলো দেখতে পাচ্ছ সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখো টমেটো কাটা হয়েছে, টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে বোয়াল মাছ রান্না করা হবে।
দেখতে থাকো, সম্পূর্ণ ভিডিওটাই দেখার অনুরোধ রইল। দেখো এখানে মাছের মধ্যে সব কিছু মশলা দেওয়া হয়ে গেল, জিরার গুঁড়া, শুকনো লঙ্কার গুঁড়া, হলুদ, নুন সব কিছু একসাথে দেওয়া হয়েছে। এখন মশলাগুলো কষিয়ে নিই, তারপর আবার ফিরে আসব। দেখো এখানে মশলাগুলো কষানো হয়ে গেল। কষানোর পর আবার টমেটোগুলো দেওয়া হয়েছে। টমেটোগুলো দিয়ে এখন কিছু সময় ভালো করে কষিয়ে নেব। সবাই একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখবে আর সবাই কিন্তু কমেন্ট করবে কে কোথার থেকে ভিডিওগুলো দেখছো, সবাই একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও প্লিজ। তোমাদের কমেন্টগুলো পড়তে অনেকটাই ভালো লাগে। আর নতুন বন্ধুরা বন্ধু হয়ে পাশে থেকে যেও। দেখো এখানে মশলা কষিয়ে মাছ চচ্চড়িতে ঝোল দেওয়া হলো। আমিও বেশি কথা বলতে পারলাম না, দেখতে থাকো বোয়াল মাছের রেসিপিটা কেমন হয়েছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। পরবর্তীতে আবার নিত্য নতুন রেসিপি ভিডিও নিয়ে চলে আসব। বন্ধুরা এতটা সময় আমার ভিডিওগুলো দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর তোমরা সবাই একটা একটা কমেন্ট করবে, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওগুলো একটু শেয়ার করার অনুরোধ রইল। দেখো এখানে গাছের মধ্যে বসে বাদুর বাদুর কি খাচ্ছে। দেখো অনেকটা কষ্ট করে কিছু তুলে ধরলাম তোমাদের জন্য।
ওরা রোজ রোজ এসে আমগুলো এতটা নষ্ট করছে, মানে আর বলার মতন না। বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। পরবর্তীতে আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই।